শিলিগুড়ি পুর নিগমে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে শিলিগুড়ি পুর ট্রেড লাইসেন্স বিভাগে এদিন কর্মচারীরা হঠাৎ ট্রেড লাইসেন্স বিভাগের রুম থেকে ধোঁয়া দেখতে পারেন কার্যত দেখতে দেখতেই আগুন আরও তীব্র আকার ধারণ করে খবর দেওয়া হয় দমকল বিভাগকে ঘটনার খবর পেয়ে দুটি ইঞ্জিন দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায় এছাড়াও ঘটনাস্থলে উপস্থিত হন শিলিগুড়ির মেয়র গৌতম দেব ডেপুটি মেয়র রঞ্জন সরকার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা কার্যত বিভাগের দপ্তরে ছিল বিভিন্ন কাগজপত্র আগুনের জেরে ভস্মীভূত হয়ে যায় প্রচুর নথিপত্র তবে দীর্ঘক্ষণের চেষ্টায় এই মুহূর্তে নিয়ন্ত্রণে আগুন আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয় কি কারণে লেগে থাকে ওটা আমরা বলতে পারবো না আমরা আগুনটা জেনারেলি লাগার পরেই ঢুকি এর অনেক কারণ থাকতে পারে সেটা তদন্ত সাপেক্ষ ফরেন্সিক আর বলো আমাদের দুটো ইঞ্জিনে কাজ হচ্ছে এখন একটা খালি হয়ে যাওয়া আর একটা আমরা ব্যাকআপের জন্য রেখেছি বড় বাউজার সেটা আমি বললাম না প্রথমেই ওটা আমরা বলতে পারবো না সে তো তদন্ত সাপেক্ষ সেটা আমাদের রাইট নেই ওটা ফরেন্সিক ডিপার্টমেন্ট এখন কান্ডার কন্ট্রোল একটু ধোয়া আছে ঠিক আছে আপনারা তো প্রথমে দেখেছেন এখন কন্ডিশন দেখুন হ্যাঁ একজন তো অসুস্থ হয়েছিল না না আমাদের এটা ডিউটি আমাদের কোনো ব্যাপার না আমাদের ঠিক হয়ে যাবে হ্যাঁ টুয়েড লাইন সেন্সের একটা সেকশন শুনলাম আমি কিন্তু আমরা যতটা চেষ্টা করেছি জল না দেওয়ার চেষ্টা করেছি মানে ধুয়োকে ইয়ে করে করে বা ওই কাগজগুলোকে সরিয়ে বস্তা দিয়ে কর্পোরেশনের লোকরা ও করেছে ওরা বস্তা দিয়ে কাগজ অনেক সরিয়ে ফেলেছে সিকিউর জায়গায়

এখানে হঠাৎ করে আগুন লাগে সেটা আমাদের কর্মীরা ইন্টারভেন করেন এবং ফায়ার ব্রিগেডও এসছে আগুনটা নিভে গেছে কেন কীভাবে আগুনটা লাগলো সেটা আমরা তদন্ত করে দেখব ফায়ার ব্রিগেডও করবে আমরাও সব ডিজিটাল সব হয়নি নাইন সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিজিটালাইজড হয়েছে ডিজিটাইজেশনে কয়েক লক্ষ পেপার সময় লাগে সমস্ত পেপারগুলোকে টোকনোলজিক্যালি সাজিয়ে সাজিয়ে করতে হয় অ্যাকাউন্টস ডিপার্টমেন্টটা এখনও বাকি আছে এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিজিটাইজেশন আমি আসার পরেই আমরা বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেশন থাকাকালীন সিদ্ধান্ত নিয়েছি ওয়েবেল আমাদের রাজ্য সরকারের সংস্থা তারা করছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিজিটাইজড হয়েছে পেপারগুলো আমাদের নতুন করে আমরা ওয়ার হাউস তৈরি করেছি সেখানে আধুনিক পদ্ধতিতে সেটা প্রিজার্ভ করা হচ্ছে আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেস্ট অফ দি ডকুমেন্টেশন কাজ চলছে হয়েছে বল মনে কর সেটা দেখতে বলতে হবে এটা ডিজিটাইজড অলরেডি এই এই এরিয়াটা হয়েছে কিনা আমি জানি না সেটা ম্যাটার অফ রেকর্ডস দেখলে বোঝা যায় ঠিক আছে দমকাল স্কেচে আমাদের লোকেরাও ছিল তারাও চেষ্টা করেছে আলটিমেটলি আগুন হ্যাঁ হয়ে গেছে এখন আগুন লেগেছে ন্যাচারালি ওগুলো ঠিকঠাক করতে কোথায়